সম্মানিত উপস্থিতি, এই তাওয়াক্কুল শব্দটি পবিত্র কুরআনে প্রায় বিয়াল্লিশ জায়গায় বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তাওয়াক্কুল করার, তার উপর ভরসা করার আদেশ করেছেন। নবীরা এক্ষেত্রে ছিলেন সবথেকে অগ্রগামী, তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন। ইয়াকুব আলাইহিস সালাম যখন তার সন্তানদেরকে মিশরে পাঠাচ্ছেন, প্রথমবার যেহেতু তিনি যখন পাঠিয়েছিলেন তার সন্তানদেরকে মিশরে খাবার নিয়ে আসার জন্য, তখন যেহেতু কিছু ঘটনা ঘটেছিল ইউসুফ আলাইহিস সালামের সাথে, এবং তিনি পণ্য ঘুরিয়ে দিয়েছিলেন, আবার বিনিয়ামিনকে নিয়ে আসার জন্য শর্তারোপ করেছেন, এই বিষয়গুলো ইয়াকুব আলাইহিস সালামের মধ্যে কিছুটা হলেও ভীতি সৃষ্টি করেছিল, সংশয় সৃষ্টি করেছিল। ব্যাপার কি, আমার সন্তানদেরকে নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে না তো? অথবা তিনি ভেবেছেন যে আমার সন্তানদেরকে আজিজের মিশরের আজিজ এত সম্মান করতেছে, অন্যদের হয়তো এদের প্রতি হিংসা হতে পারে, আমার সন্তানদের হয়তো ক্ষতি করতে পারে। এই জন্য তিনি কি বললেন তার সন্তানদেরকে? ইয়া বানিয়া লা তাদখুলু মিন বাবি ওয়াহিদিন ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকা। তোমরা মিশরে যখন প্রবেশ করবা তখন এক দরজা দিয়ে প্রবেশ করবা না, কারণ তারা চিনে ফেলবে যে তোমরা ওই সেই এগারো ভাই যারা কেনান থেকে তোমরা গেছো। সেজন্য কি বললেন, ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, তাহলে তোমাদেরকে চিনতে পারবে না। তারপর তোমাদের প্রাপ্য তোমরা নিয়ে চলে আসতে পারবা। ওই আজিজকে যে আবার পরিচয় দেওয়ার দরকার নেই যে আমরাও সেই এগারো ভাই। কিন্তু উনি এখানে খেয়াল করুন, উনি মাধ্যম গ্রহণ করতে বললেন কেন? যাতে কোনো প্রকার অনিষ্টতা থেকে কোনো প্রকার অনিষ্টতা তাদের ক্ষতি করতে না পারে, সেজন্য মাধ্যম গ্রহণ করেছেন। কিন্তু মাধ্যম গ্রহণ করে ক্ষান্ত হননি। কি বলছেন তারপর? ওমা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, কিন্তু মনে রেখো আল্লাহর সিদ্ধান্তের বিপরীতে আমি তোমাদের কিছুই করতে পারবো না। মানে যেটা তোমাদেরকে করতে বলছি এটা জাস্ট মাধ্যম মাত্র, কিন্তু আল্লাহ তাআলা যদি অন্য কিছু ইচ্ছা করেন তাহলে সেটার ক্ষেত্রে আমি তোমাদের কোনো কিছু করতে পারবো না। আলাইহি তাওয়াক্কুল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুমদাতা হচ্ছেন একমাত্র আল্লাহ, তারই হুকুমে সবকিছু হবে। আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপরে তাওয়াক্কুল করছি। ওয়া আলাইহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, এবং তার উপরেই ভরসাকারীদের উচিত ভরসা করা। তাহলে সম্মানিত উপস্থিতি, নবীরা দেখুন মাধ্যম গ্রহণ করতে করেছেন, কিন্তু প্রকৃত ভরসা কিন্তু আল্লাহ তাআলার উপরেই তারা করেছেন।